আদালত তো প্রমাণ করে দিলেন যে পরিষ্কার তৃণমূলের পুলিশ এই শব্দটা আসলে ঠিক শব্দ, আইনের পুলিশ নয়। কি অসহায় বন্দোবস্ত বা অবস্থা ভাবুন, আমার দেশের সংবিধান বিপন্ন, আইন কানুন বিপন্ন, যেখানে পরিষ্কার বলছেন যে পরিষ্কার এবার থেকে সন্দেশখালীর যাবতীয় তদন্ত করবে হচ্ছে সিবিআই, এবং যারা যারাই অভিযোগ করতে পারেন তারা তারা পরিষ্কার নির্ভয় সবটা জানাতে পারবেন, এবং পোর্টালের মাধ্যমে যাতে হাইকোর্ট নিজে অবজারভেশন রাখতে পারে যে যে বিশ্বাসটা, যে আইনের প্রতি মানুষের যে আস্থা চলে যাওয়া, তার একটা বন্দোবস্ত তৃণমূল বহুদিন ধরে শুরু করেছিল। বিচারকদের গালমন্দ করে, তাদেরকে বিপদ করে, তাদের হেনস্থা করে, তারা যা খুশি শুরু করেছিল। কিন্তু মুশকিলটা হয়ে গেল যে তারপর যে কন্ডিশন এখন এখানে চলছে তাতে তৃণমূলের মুখ দেখাবার জায়গা নেই। আমার মনে হয় যে মানে এরা যে বেসিক্যালি মানুষের হত্যাকারী তা প্রমাণ হয়ে গেছে। একদম ঠিকই বলছি অভিষেক, চোরেদের একদম টেনে নিচে চলে যাবে না, চোরেদের ওনার মতো সম্মান দিতে হবে, চোরেদেরকে প্রণাম করতে হবে, যত ভদ্রলোকেরা জেলে থাকবে। আর সমস্ত চোরের অভিষেক বাবুর বাড়িতে না, ওনার তো ফ্যামিলি আছে, ওখানে থাকা যাবে না। চোরেরা প্রত্যেকে অভিষেক বাবু যে খোরপোশ দেন, মাঝে মাঝে কোটি কোটি টাকা করে, সেই সমস্ত করতে হবে। আর কে চিঠি পাঠিয়েছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যপালকে চিঠি, রাজ্যপালকে
হাতে লিখেছে না টাইপ করেছে? বলেছে না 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 না, হাতে লিখেছে না টাইপ করেছে, সেটা তো বলতে পারেনি।
যে এনআইএ, সিবিআই এবং ইডি অফিসারদের বদলের কথা বলা হচ্ছে।
কোথায় চিঠি পাঠিয়েছে? রাজ্যপালকে চিঠি পাঠানো কেন? বল চিঠি দিয়ে এলো, মিথ্যা কথা বলছে, মিথ্যে কথা বলছে।
আজকে সন্ধ্যেবেলা দেখা করতে যাচ্ছেন।
এর আগে তৃণমূল ধর্ণা করতে গেছিল, বাইরের লোকজন তো ছিল না বলে যে যা নিজেদের জুতো আর মানিব্যাগ ঝেড়েছে, সেই নিয়ে নিজেদের মধ্যে অশান্তি হয়েছে। আমাদেরটা ঝাড়লি কেন? এইবার ওরা ঠিক করেছিল যারা যারা ঝেড়েছে তারা তারা যাবে না, যাদের যাদের ঝাড়া যায়নি তারা অন্যদেরটা ঝাড়বে। এবার দিল্লির লোকেদের ঝাড়তে গেছে, দিল্লি পুলিশ জেনে গেছে, দিয়েছে দে দানাদান ধাইয়া, তাদের দোল দিয়ে দিয়েছে, দে দোল দোলা দিয়েও গেছিলেন, দোলা দিয়ে নাকি পায়ে ব্যথা। তা আমার কথা হচ্ছে যে পায়ে ব্যথা নিয়ে অত দূর যাওয়ারই বাকি আছে। অন্যান্য যারা সাংসদরা রয়েছেন দোলাদিকে বিশ্বাস করে না ভাবে। মনে আছে 2021-এর সময় কিন্তু কেন্দ্রীয় মানবাধিকার কমিশন এসে বলে গেছিল যে আমাদের এই রাজ্যে পশ্চিমবঙ্গে আইনের শাসন চলছে না, শাসকের আইন চলছে। তাই আইনের শাসন যাতে চলে, যে বিষয়ে আমরা বারবার কথা বলছি, সাধারণ মানুষ বারবার কথা বলছে, লোকে সবাই দেখছে, সেটাকে দেখেই কিন্তু শটান আইনি থাপ্পড়টা মারলেন এবার হাইকোর্ট এবং পরিষ্কার বলে দিলেন সন্দেশখালী যাবতীয় যা ঘটনা, যে নোংরামি হয়েছে, মানুষের জীবন জীবিকা অর্থ মান সম্মান ইজ্জত নিয়ে তৃণমূল যা বলেছে কার্যত মিথ্যে প্রমাণিত হলো। এই রাজ্য সরকার তার পুলিশকে দিয়ে যা যা করেছে সেটাও মিথ্যে প্রমাণিত হলো এবং পরিষ্কার বলে দিল যে পশ্চিমবঙ্গের পুলিশের উপরে ভরসা নেই, কারণ এই পুলিশ দলদাস, যেটা উনি বলেননি কিন্তু প্রমাণিত হলো।
দর্শক বলেছেন যে দর্শকের
এবং দর্শক, পুলিশ দর্শক কেন? পুলিশের দর্শকের কাজ নয়, অন্যায়কে দমন করা তার কাজ, আইনের রক্ষা করা তার কাজ। কিন্তু যদি তিনি তৃণমূলের হয়ে টাকা যে লুট হচ্ছে ক্রিমিনালরা, সেই কাজে যদি পুলিশ সহায়তা করে, ভারতীয় জনতা পার্টির যারা কর্মীরা রয়েছেন তাদেরকে মেরে ফেলা এবং মিথ্যে কেস দেওয়া, যাতে অনায়াসে সব জায়গা থেকে তৃণমূল এই চুরি জোচ্চুরি করে ছাপ্পা ভোটে জিতে যায় বা মানুষের টাকা বিরাট লুট করে বড় লোক হতে পারে তৃণমূল দল এবং দলের নেতা মন্ত্রীরা, সেই বন্দোবস্ত পুলিশ করে। তাই পুলিশকে দর্শক বলেছেন, এর থেকে তো লজ্জার কিছু হতে পারে না। তাকে কোর্টের অর্ডারকে তোয়াক্কা না করে বিভিন্ন জায়গায় কোর্টের সঙ্গে এই মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশকে দিয়ে কানামাছি খেলিয়েছেন, বিভিন্ন জায়গায় 144 ধারা দিয়ে আটকে আটকে সত্যতা বাইরে বার করবার ক্ষেত্রে যে নাটকটা করেছেন, নিরপেক্ষ আদালত এবং শ্রদ্ধেয় যারা বিচারপতিরা রয়েছেন, যারা কড়া নজর এটা রেখেছিলেন যে অবশ্যই এখানে অন্যায়কে রাজ্য সরকার, তার পুলিশ এবং শাসক দল তৃণমূল তারা আড়াল করবার চেষ্টা করছে। তার মাঝখানেই বেরিয়ে এসেছে যে পরিষ্কার কিভাবে খিদিরপুর ডকে ওই ড্রাগ বা হেরোইন ভর্তি যন্ত্রাংশ এসেছিল সন্দেশখালির জন্য, এবং পরিষ্কার শেখ শাহজাহানের 137 কোটি টাকা ইডি ওপেন করেছে। মানুষের জমি লুট এবং তারপর মাছের পেট দিয়ে হেরোইন পাচার, এই সমস্ত কিছু নিরপেক্ষভাবে আদালত দেখবার পর যারা আইন নিয়ে ছিনিমিনি খেলছে, পশ্চিমবঙ্গের যে কোনো ধর্মের মানুষকে যারা বোকা বানাবার জন্য ছিনিমিনি খেলছে এই তৃণমূল, তাদের পরিচালিত সরকার যে ক্রিমিনালদের সরকার, তারা যে দেশের আইন ধ্বংস করে দিচ্ছে, হিন্দু মুসলমানের ভারসাম্য নষ্ট করছে, সেইটাকে দেখে এবার সোজা সাপটা সিদ্ধান্ত নিলেন যে পুলিশ যেহেতু তৃণমূল এবং ক্রিমিনাল এই দুজনকে একসঙ্গে রক্ষা করে, বা সোজা কথায় বলতে গেলে তৃণমূল পরিপোষিত ক্রিমিনাল যারা সমাজ থেকে লুট করে, হিন্দুর হোক মুসলমানের হোক, যে কোনো কারো লুট করে তৃণমূল দলে গিয়ে পৌঁছে দেয়, এবং তাই পুলিশ তাদেরকে প্রোটেকশন দেয় এবং পুলিশ ট্রান্সফারের ভয় এবং প্রমোশনের লোভে আইনকে খতম করার যে তৃণমূলীয় চক্রান্ত সেটাকে সাপোর্ট করছে। দুর্ভাগ্যজনক।
হাইকোর্ট একটা ঐতিহাসিক রায় দিয়েছে সন্দেশখালী নিয়ে, সন্দেশখালীর সমস্ত মামলা এবার থেকে সিবিআই তদন্ত করবে, কি বলবেন?
দেখুন, বিরোধী রাজনৈতিক দল হিসেবে পশ্চিমবঙ্গের যা যা ঘটছে সেটাকে নিয়ে কিন্তু বারবার নিরপেক্ষ তদন্তের দাবি, যাতে দোষীরা শাস্তি পায় এবং সেটা আইন মেনে পায়। ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা প্রত্যেক মুহূর্তে এটা নিয়ে আওয়াজ তুলে গেছি এবং পশ্চিমবঙ্গে যারা সাধারণ মানুষ, নিরপেক্ষ মানুষ, তারাও কিন্তু একই কথাই বলে গেছিলেন, একই কথা বলছেন। অর্থাৎ সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়ে আমরা কথা বলছি, যেটা একটা রাজনৈতিক বিরোধী যে দল তার যে কাজ, সেই কাজটা আমরা করে যাচ্ছি। কিন্তু যেহেতু পশ্চিমবঙ্গে ওই 21শে আইনের মতো জড়ানো পেঁচানো জায়গায় নির্লজ্জভাবে পুলিশ মন্ত্রীর ইশারায়, মুখ্যমন্ত্রীর নীরবতায় যেভাবে ক্রিমিনালরা বড় হয়, এই পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী সবাই জানে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী, এবং তার বারবার বিভিন্ন উক্তিতে, বিভিন্ন কথায়, আচরণে এই যে ক্রিমিনালদের বীর বড়া, ওরা এমন কি করেছে, চাল ডাল চুরি করেনি, গরু চুরি করেনি, সন্দেশখালিতে যা যা হয়েছে, এবং দুর্ভাগ্যজনকভাবে রাজ্য মহিলা কমিশন তাদের প্রতিনিধিরা প্রথম দিকে দৌড়ে গিয়েছিলেন অশান্তি দেখবার পরে, তার আগে ঘুমোচ্ছিলেন, কিন্তু সেখানে গিয়েও সেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের শেখানো বুলি তারা বলেছেন যে না, সবাই বিভিন্ন রকম অভিযোগ করছে, কিন্তু মহিলাদের মান সম্মান ইজ্জত হানির কোনো কথাবার্তা কেউ বলছেন না, আমায় তো বললো না বলে তিনি বেরিয়ে গিয়েছিলেন।
আজকে দাদা
এবং আলটিমেটলি মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে কার্যত শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়ে বলেছিলেন যে ওকে নাকি চক্রান্ত করে ধরবার প্ল্যান করছে শেখ শাহজাহানকে, এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে তার মন্ত্রীরা তৃণমূলের উপরে, তার মন্ত্রীরা কিন্তু সেখানে দাঁড়িয়ে পরপর পরপর এক গাদা ষড়যন্ত্রী, এরা মন্ত্রী নয়, ইভেন তার মধ্যে মহিলা মন্ত্রী শশী পাঁজা থেকে চন্দ্রিমা ভট্টাচার্য দেবী, এই দুজনেই মহিলা হয়, তারাও কিন্তু মিথ্যে কথা বলেছেন।
বহিরাগত বলা হচ্ছে।
উদ্দেশ্য কি? তৃণমূলের হয়ে যারা মানুষের মান ইজ্জত চাল ডাল জমি সবটা চুরি করে দেশকে বহিঃশত্রুদের হাতে যারা পয়সার জন্য বিকিয়ে দেয়, সেই তৃণমূলের নেতা এবং মন্ত্রীরা দুর্ভাগ্যজনকভাবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি জানেন যে বাংলাদেশ থেকে বর্ডার টপকিয়ে শুধু বাংলাদেশের নাগরিকরা ভারতবর্ষে ঢুকে পড়ছে না, রোহিঙ্গারাও ঢুকে পড়ছে এবং এই শেখ শাহজাহান তাদের একটা অন্যতম বড় এজেন্ট, আরও আছে। এবং সেই ক্ষেত্রেই যাবতীয় অন্যায় বিভিন্ন রকম আপনারা দেখেছেন যে আমাদের সম্মানীয় যিনি সভাপতি রয়েছেন ডক্টর সুকান্ত মজুমদার, তাকে প্রায় পুলিশ তৃণমূলের ইশারায় মেরে ফেলবার চেষ্টা। হাইকোর্টের যে অবজারভেশন এবং হাইকোর্টের যে পরিষ্কার বক্তব্য তাঁরা যেটা জানালেন, সেটাতে পরিষ্কার দুধ কা দুধ পানি কা পানি। আমরা তো জানতাম, আইনিভাবে হয়ে গেল। আমরা এটারই প্রতীক্ষায় ছিলাম। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ, দেখুন ভারতীয় জনতা পার্টি যারা কর্মীরা, যারা লড়াই করতে করতে প্রায় 200-র উপর আমাদের কার্যকর্তা মারা গেছে, আমাদের হয়ে কথা বলতে গিয়ে না, তারা বলেছে যে ভারতীয় জনতা পার্টির যারা কর্মী রয়েছে, নেতা রয়েছে, তাদেরকে গাড়ি দাও, বাড়ি দাও, সোনা দাও, দানা দাও, তারা তো বলেনি। তারা বলেছে যে সাধারণ মানুষের কি কি লুট এরা করছে। আমরা বলেছি যে কিভাবে কেন্দ্রীয় সরকার কোটি কোটি টাকা হিন্দু মুসলমান সব ধর্মের মানুষের জন্য পাঠিয়ে যাচ্ছেন, গরিব মানুষের জন্য, আর এরা লুট করছে। আমরা সেটাকে নিয়ে প্রতিবাদ জানিয়েছি, প্রমাণ দিয়েছি বলেই রাগ এবং তৃণমূল আমাদের খুন করেছে, মিথ্যে কেস দিচ্ছে, ইলেকশনের আগে আরও বাড়ছে, এছাড়া ওরা জিততে পারবে না। তৃণমূল কাদের মানুষ মনে করে? যারা চোর, যারা ক্রিমিনাল, যারা তৃণমূলের হয়ে ঝাড়ে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ঠিক কথাই বলেছেন। দেখুন বাবা, উনি ডায়মন্ড ছকে বড় হওয়া ছেলে, ও সোজা ছকে যায় না, দারুণ গুণী মানুষ। কিন্তু 2014 সালে রাজনীতিতে এসে ওই ভাইপোই প্রমাণ করেছে পশ্চিমবঙ্গের সমস্ত ভাইপো ভাইজিদের কি করে রাস্তার উপরে ঠনঠনে কালীবাড়ির ছেলে হয়ে গিয়ে কি করে 50 কোটির বাড়ি বানানো যায়। আপনারা পেরেছেন? আপনার বাড়ি ভাইপো ভাইজি পেরেছে? পারেননি। কে পেরেছেন? মহান অভিষেক বন্দ্যোপাধ্যায়। চোখে আঘাত লাগলে পিসি স্বাস্থ্যসাথী কার্ড নয়, সারা পৃথিবীতে সব থেকে দামি হসপিটাল যেখানে টাটা বিড়লারও দিয়ে চিকিৎসা করাতে যেতে ভয় পায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে চলে যায় ড্যাং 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 করে। যে সে ছেলে নয় বাবা। তো যাই হোক না কেন, আমি বলবো যে গরম পড়েছে, অভিষেকবাবু টক দই খাওয়া উচিত। আমার বাড়িতে ঠাকুমা পিসিমা সবাই খাচ্ছে, নালি পরিষ্কার অম্বল।